একা একা হাসি, একা একা কাঁদি, কারো জানানোর দরকার হয় না। মন ভেঙে গেলে শব্দ হয় না, শুধু নীরব কান্না জন্ম নেয়। কেউ কারো হয় না, সময় হলেই সবাই পর হয়ে যায়। ভালোবাসা না পেলে মানুষ বদলে যায়, কষ্ট পেলে নিঃশেষ হয়ে যায়। যে ভালোবাসে সে কখনো কাঁদায় না, আর যে কাঁদায় সে কখনো ভালোই বাসে না। কিছু সম্পর্ক বোঝা নয়, মেনে নেওয়া যায়। নিঃশব্দ কান্না সবচেয়ে বেশি ব্যথা দেয়। কষ্ট বলে কিছুই নেই, আছে শুধু অনুভব। যাকে ভালোবাসো সে যদি বুঝতো, তবে আজ এই কষ্ট থাকতো না। কিছু মানুষ হারিয়ে গেলে কষ্ট হয়, আর কিছু মানুষ থাকলে কষ্ট বাড়ে। যারা বলে সব সময় পাশে থাকবে, তারাই প্রথমে চলে যায়। সময় বদলায় মানুষকে, আবার মানুষও বদলায় সময়কে। একদিন সবাই বোঝে, ভালোবাসা মানেই পাওয়া নয়। চোখের জল মুখের হাসি ঢেকে রাখতে পারে না। যে কাঁদে সে দুর্বল নয়, সে শুধু বেশি ভালোবাসে। সম্পর্ক ভাঙে শব্দে নয়, নীরবতায়। কষ্ট পাওয়া সহজ, ভুলে যাওয়া কঠিন। যাকে ভেবেছিলাম আপন, সেই যখন পর হয়, তখন কষ্ট অসীম হয়। কখনো কখনো মুচকি হাসি দিয়ে লুকাতে হয় হাজারটা কষ্ট। যে চোখে তুমি ছিলে স্বপ্ন, সেই চোখই আজ তোমায় ভুলে গেছে। সব কিছু পাওয়া যায় না, কিছু কষ্ট সারা জীবন সাথী হয়ে থাকে। ভাঙা মন কখনো শব্দ হয় না, শুধু ধীরে ধীরে নিঃশেষ হয়। ভালোবাসা যদি কষ্ট দেয়, তাহলে একা থাকাই ভালো। কষ্ট কখনো কারো বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। আমি কাঁদি, কিন্তু কেউ দেখে না, কারণ আমি হাসি মুখে থাকি। জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হচ্ছে, যাকে তুমি চাও সে তোমাকে চায় না। কথায় কষ্ট নয়, চুপ করে চলে যাওয়াই বেশি কষ্ট হয়। মন ভেঙে গেলে তা জোড়া লাগে, কিন্তু দাগ থেকে যায়। চাওয়া পাওয়ার এই খেলায় সব সময় হারা যায়। কিছু ব্যথা থাকে আজীবন, মুছে ফেলা যায় না। যখন আপন মানুষ পর হয়ে যায়, তখনই সবচেয়ে বেশি কষ্ট হয়। কষ্টের কোনো ভাষা নেই, শুধু নীরবতা আছে।
ভালোবাসা যদি সত্য হয় তাহলে এত কষ্ট কিসের? কষ্ট সহ্য করা যায়, কিন্তু বোঝানো যায় না। নিঃশব্দ কান্না মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়। সবাই ভালোবাসে মুখের হাসি, কিন্তু কেউ বোঝে না চোখের জল। একা থাকার চেয়ে খারাপ কিছুই নেই, বিশেষ করে যখন তুমি কাউকে ভালোবাসো। কষ্ট কখনো কাউকে বলে না, চুপচাপ হৃদয়ে বসবাস করে। কষ্টকে হাসি দিয়ে আড়াল করাও একটা বড় শক্তি। ভাঙা স্বপ্নগুলোই বেশি কাঁদায়। যে মানুষ কষ্ট দেয় সে জানেও না সে কতটা কষ্ট দিয়েছে। ভালোবাসা না থাকলে কষ্টও থাকতো না। মানুষ কাঁদে যখন মনে ব্যথা জমে। নিজের কষ্টগুলো কেউ বোঝে না, সবাই শুধু গল্প শুনতে চায়। কষ্ট কাউকে বোঝাতে চেও না, কারণ তারা হাসবে। ভালোবাসার মানুষ দূরে গেলে হৃদয়টাই হিম হয়ে যায়। যতই ভুলে যেতে চাও, কষ্ট ততই মনে পড়ে। একদিন বুঝবে ভালোবাসা মানে একতরফা না। কষ্ট যত গভীর, মানুষ তত নিঃশব্দ হয়। মানুষের কিছু কথা চিরকালই অপ্রকাশিত থেকে যায়। তুমি ছিলে হৃদয়ের সবচেয়ে কাছের, এখন সবচেয়ে দূরের। কেউ কারো হয় না, সবাই সময়ের। যখন নিজেরা কাঁদে তখন বোঝা যায় কষ্টের আসল রূপ। কিছু কষ্ট আছে যেগুলো শুধু হৃদয়ে জমে থাকে, চোখে নয়। চোখের জল মুছে ফেলা যায়, কিন্তু মনের ব্যথা নয়। প্রতিটা নিঃশ্বাসেই তোমার অভাব টের পাই। জীবনের সবচেয়ে কঠিন সত্য, ভালোবাসা একতরফা হলে কষ্ট চিরস্থায়ী হয়। সব ভুল মাপ করা যায়, কিন্তু উপেক্ষা নয়। যাকে ছাড়া একদিন ভাবা যেত না, সে আজ স্মৃতি। নিঃশব্দ ভালোবাসা অনেক সময় সবচেয়ে বেশি কষ্ট দেয়। কখনো কখনো ভুল মানুষকেই বেশি ভালোবেসে ফেলি। ভেতরে কষ্ট জমে গেলে মানুষ চুপচাপ হয়ে যায়। কাউকে ভালোবাসা সবচেয়ে বেশি কাঁদায়। আমি হেসে থাকি শুধু সবাইকে বোঝাতে আমি ভালো আছি। যার চোখে তুমি অশ্রু, সে কখনো তোমার মূল্য বোঝে না। কিছু অভিমান সারা জীবন না বলা থেকে যায়। মানুষ ভালোবাসে স্মৃতি, কিন্তু বাঁচে বাস্তবতায়। কথা কম বলা মানে কষ্ট বেশি থাকা। আমি চাইছিলাম পাশে থাকো, তুমি চাইলে দূরে যেতে।
সম্পর্ক যখন বোঝা হয়ে যায় তখন তা আর থাকে না। সবচেয়ে আপন মানুষটাই বেশি কষ্ট দেয়। ভালোবাসা থাকলেও অনেক সময় দূরত্ব বাধ্যতামূলক হয়। কেউ বুঝলো না ভেতরে কতটা কাঁদছে। কেউ একজন ছিল যে ছিল সব কিছু। যাকে তুমি স্বপ্ন ভাবো সে অন্য কারো বাস্তবতা। ভালোবাসার গল্পগুলো সব সময় সুখের হয় না। কষ্ট তখনই বেশি হয় যখন আপনি গুরুত্ব দেন ভুল মানুষকে। কিছু মানুষ স্মৃতি হয়ে থেকেও প্রতিদিন কাঁদায়। যতবার ভুলতে চেয়েছি ততবার তোমাকে নতুন করে মনে পড়েছে।